আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বন্ধুগণ, এই প্রথম প্রবাসে বসেই আপনি আপনার মূল্যবান ভোটটি দিতে পারবেন। তো আপনার মূল্যবান ভোটটি দেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তা জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোরে ক্লিক করুন। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করুন postal vote bd। এরপর নিচে সার্চ বার বা অ্যারো চিহ্নতে ক্লিক করুন। দেখুন অনেকগুলো অ্যাপস চলে আসছে। এখানে দ্বিতীয় যে অ্যাপসটি আছে postal vote bd, তার ডান পাশে দেখবেন গেট অথবা ইনস্টল অ্যাপ দেওয়া আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর কিছু সময় অ্যাপটি লোডিং হবে, কিছু সময় অপেক্ষা করুন। লোডিং কমপ্লিট হলে ওপেন লেখা চলে আসবে, ওপেন লেখায় ক্লিক করুন। এরপর আপনার মূল অ্যাপসটি চলে আসবে। এখানে আপনি বাংলা সিলেক্ট করুন। এরপর এখানে গুরুত্বপূর্ণ অনেক তথ্য দেওয়া আছে, নিচের দিকে স্ক্রল করতে করতে এগুলো পড়ুন। পড়ে শেষ করে এখানে পরবর্তী একটি লেখা দেখতে পাবেন, পরবর্তী লেখায় ক্লিক করুন। এরপর আপনার ফোনের লোকেশন অপশনটি অন না থাকলে লোকেশন অপশনটি অন করে নিন। এরপর দেখতে পাবেন দুটি অপশন এখানে দেখাচ্ছে, এক নাম্বার লগ ইন করুন, দুই নাম্বার রেজিস্ট্রেশন করুন। তো আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, পরে লগ ইন করতে হবে। তো রেজিস্ট্রেশন করুনে ক্লিক করুন। এরপর আপনি যেই দেশে থাকেন সেই দেশটি এখানে লেখা চলে আসবে। যদি না আসে তাহলে এই পতাকার এখানে চিহ্নতে ক্লিক করে আপনার দেশটি সিলেক্ট করে নিন। এরপর আপনি পরবর্তীতে ক্লিক করুন। এরপর আপনি যেই দেশে থাকেন সেই দেশের সচল একটি নাম্বার এখানে যোগ করুন। এরপর ওটিপি পাঠান এইখানে ক্লিক করুন। এরপর আপনার সিমে 6 ডিজিটের একটি ওটিপি কোড আসবে। ওটিপি কোডটি এখানে যোগ করুন। ওটিপি কোডটি যোগ করার পর পরবর্তী লেখায় ক্লিক করুন। এরপর আপনি আপনার পাসওয়ার্ড তৈরি করুন। পাসওয়ার্ড তৈরির সময় অবশ্যই মনে রাখবেন কমপক্ষে 8টি সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। এর মধ্যে কমপক্ষে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার ও একটি গাণিতিক সংখ্যা ও একটি সাংকেতিক চিহ্ন যেমন হ্যাশ বা @ এমন কিছু ব্যবহার করতে হবে। আমি এখানে একটি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। অক্ষরগুলো বদল করে অবশ্যই তৈরি করবেন, সেম সেম তৈরি করবেন না। এরপর উপরের ঘরটিতে যেভাবে পাসওয়ার্ড সাজিয়েছেন হুবহুব সেইভাবেই নিচের ঘরটিতেও পাসওয়ার্ড সাজান। পাসওয়ার্ড বানানো হয়ে গেলে পাসওয়ার্ডটি স্ক্রিনশট মেরে বা একটি কাগজে লিখে রাখুন। এরপর এখানে চারটি খালি ঘর দেখা যাচ্ছে, এগুলো টিক মার্ক করে দিন। এরপর জমা দিনে ক্লিক করুন। এরপর দেখবেন একটি লেখা চলে আসছে, ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে, এখন লগ ইন করুন। তার মানে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এখন আপনাকে লগ ইন করুনে ক্লিক করে আপনার আইডিটি লগ ইন করতে হবে। লগ ইন করুনে ক্লিক করার পর দেখবেন ছোট্ট একটি ভিডিও সামনে আসবে। ভিডিওর নিচে পরবর্তী লেখা আছে, পরবর্তী লেখায় ক্লিক করুন। এরপর এখানে আপনার লগ ইন অপশন চলে আসবে। তো এখানে আপনি আপনার যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বারটি সঠিকভাবে উঠাবেন। এরপর নিচে পাসওয়ার্ডে ক্লিক করে যে পাসওয়ার্ডটি আপনি তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটি সঠিকভাবে এখানে বসাবেন। এরপর লগ ইন করুন এখানে ক্লিক করবেন। এখানে অ্যালাউ দিয়ে দিবেন নোটিফিকেশন যাতে আপনার ফোনে চলে আসে। এরপর আপনার আইডিটি লগ ইন সম্পূর্ণ হয়ে যাবে। এরপর পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি এটি নিবন্ধন করবেন। ধন্যবাদ, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।